বুকের ভেতর বইছে ঝড়, বুকের ভেতর বইছে ঝড়। দাবি।
শরীয়তপুরের ডামুড্যায় Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery কোর্সকে স্নাতক সম্মান ডিগ্রি পাস কোর্স রূপান্তর করার দাবিতে ক্লাস, পরীক্ষা, ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন করে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছে নার্সিং শিক্ষার্থীরা। এছাড়াও বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন ডিপ্লোমা নার্সিংয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আট মে বেলা এক একটায় ডামুড্যায় অবস্থিত শরীয়তপুরের একমাত্র নার্সিং কলেজে এই কর্মসূচি পালন করা হয়। তারা বেশ কিছুদিন যাবত বিভিন্ন কর্মসূচি পালন করছে। ডিপ্লোমা নার্সিং মিডওয়াইফারি ডিগ্রি বাস্তবায়ন কমিটির উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা নিজ কলেজ প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় শিক্ষার্থীরা বৈষম্যের ঠাঁই নাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই, আমার সোনার বাংলায়, নার্স কেন রাস্তায়, action to action, direct action, জেগেছে রে জেগেছে, ডিপ্লোমার জেগেছে ইত্যাদি স্লোগান দিতে থাকে। বিক্ষোভ সমাবেশে আলহাজ্ব আব্দুর রাজ্জাক নার্সিং কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বলেন, আমরা এইচএসসি পরীক্ষায় পাস করে আসার পর ভর্তি পরীক্ষা দিয়ে ডিপ্লোমাতে ভর্তি হয়ে তিন বছর ইংলিশ মিডিয়ামে পড়ি। ডিপ্লোমা শেষ করে এরপর আরও ছয় মাস আমাদের ইন্টার্নি করতে হয়। তারপর আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা এইচএসসি সম্মানের। আমরা এই বৈষম্য চাই না। আমরা ডিগ্রি সম্মান পাওয়ার জন্য যথেষ্ট যোগ্য। আমরা গত শূন্য আট মাস যাবৎ এই দাবি জানিয়ে আসছি, কিন্তু আমাদের দাবির পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার কোনো পদক্ষেপ নেয়নি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
আরে এসো বোন, এসো ভাই, আরে বুকের ভেতর বইছে ঝড়, আরে বুকের ভেতর বইছে ঝড়, আরে রক্তের বন্যায়, আরে রক্তের বন্যায়, আরে দাবি মোদের একটাই, আরে দাবি মোদের একটাই, নাই নার্স কেন রাস্তায়, আরে নার্স কেন রাস্তায়, আরে নার্স কেন রাস্তায়, এ বৈষম্যের ঠাঁই নাই।